Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। সন্দীপের শপিং শপিংয়ের ভিডিওটা খুব সুন্দর হয়েছে। কৃষাণুর প্রত্যেকটা ড্রেস সুন্দর হয়েছে, কিন্তু প্রত্যেকটা মানুষের একটাই কমেন্ট আমি দেখলাম, কাকুকে আরও একটা দুটো ড্রেস কিনে দাও সন্দীপ, কাকুকে আরও দু তিনটে ড্রেস কিনে দাও, কারণ কাকুর ড্রেসের পরিমাণটা একটু কম আছে। প্রথমত বলি, মেয়েদের ড্রেস এমনি বেশি হয়, কারণ মেয়েদের ভ্যারাইটিস পাওয়া যায়, ছেলেদের সেই রকমভাবে ভ্যারাইটিস কিছু পাওয়া যায় না। ছেলেদের ড্রেস ড্রেসগুলো কমনই থাকে। আর কাকু বেশি ডার্ক কালার পরতে চায় না, লাইট কালারের মতন মধ্যেও ওই রকমই হয়ে যায়। কাকুকেও যে দেয় না তা না, দেয়, প্রচুরই দেয়, আছে কাকুরও অনেক জিনিসই আছে, কিন্তু কাকু বারবার সাদাটাই চয়েস করে। আমি দেখছিলাম সেদিনের শপিংয়ের ভিডিওটাও দেখেছি। তো যাই হোক, যেটা বলবো বলে খুব সুন্দর হয়েছে। আর আমি কাকিমাকে যে শাড়িটা দিয়েছি সেটা মলমল, ওর ওটা ছাপা নয়, ওটা মলমলের ওপরে প্রিন্ট করা, আর ভীষণ সুন্দর একটা সরু ইঞ্চি পাড় আছে, কারণ এইসব শাড়িগুলো মানে ভীষণ নরম, মানে একদম পরবে যেটা গায়ের সাথে ইয়ে থাকবে, মানে মানে মনে হবে না যে সুতির ছাপা বলো বা অন্যান্য শাড়ি বলো, বাইরে ট্রাভেল করতে যে প্রবলেম হয় সেটা না, একদম ভীষণ প্রয়োজনীয়। মানে পরলে একেবারে মনে হবে যেন পাখির পালকের মতন, একবারে পেখমের মতন গায়ে একটা ফুরফুরে সুন্দর একটা ইয়ে পড়েছে। মানে আমি দেখলাম এদিক ওদিক যায় গাড়ি করে, চার চাকা করে যখন যায়, এরকম ধরনের শাড়ি পরে গেলে ভালো হবে। অষ্টমীর অঞ্জলি, তারপরে পাড়ায় ছোট্টখাটো মিটিং যেগুলো আছে গেল, এগুলো এইসব শাড়িগুলো খুব দরকারি, প্রয়োজন পড়ে। আমি এরকম একটা শাড়ি দিয়েছি। আর কৃষাণুর গেঞ্জি প্যান্টটাও আমি ভিডিও করিনি, গেঞ্জি প্যান্টটাও ভীষণ সুন্দর আর একদম সফট, পরে খুব আরাম পাবে। আর কাকুকে বা সন্দীপকে আমি সেভাবে কিছুই দিইনি, এই বছরও দিইনি, আগেও দিইনি। তবে দেখি কাকুকে একটা দেওয়ার ইচ্ছা আছে, আমারও একটা কাকুকে দেওয়ার ইচ্ছা আছে। দুর্গা পুজোয় কাকিমা পড়ুক, কৃষাণু পড়ুক, আর তারপরে তো আরও পুজো আছে, এখন তো সবে আমাদের শুরু হলো পরপর। এইবার যেটা বলতে চাই, সবাই লিখছো যে কাকুকে আরেকটা দুটো ড্রেস কিনে দাও, কাকিমার অনেক হয়ে গেছে। কাকিমার হবে না কেন? দেখো কাকিমা অবশ্যই ত্যাগ সবারই আছে, যেমন কাকু ত্যাগ করেছে তেমনি কাকিমাও ত্যাগ করেছে। এই কাকিমা মনে হয় এই গত বছর পেয়েছে আর এই বছর পেয়েছে, যে গত বছরও কাকিমাকে সবাই ভালো শাড়ি দিয়েছে, সবাই পাঠিয়েছে অনলাইনে, কেউ টাকা পাঠিয়েছে কাপড়। কৃষাণুর জন্মদিনের আগে আমি নিজের হাতে গিয়ে কিনে দিয়েছি, আমি কিনেছি, কাকিমাকে কিনে দিয়েছি, যে টাকা পাঠিয়েছে সে, সীমাদি তুমি একটা নেবা, কাকিমাকে একটা দেবা, এরকম। তো গত বছরেরও কাকিমাকে প্রচুর মানুষ ভালোবাসে শাড়ি দিয়েছে, এবছরও দিয়েছে। আর হচ্ছে সত্যি এই পাওয়াটা ভাগ্যের, এই যে এই পাওয়া জিনিস পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, এটা কিন্তু সচরাচর হয় না। তো ভালো লাগছে যে যাক, এই টেপি যাওয়ার পর আমাদের কাকিমারও ভাগ্য খুলেছে, সন্দীপেরও খুলেছে অবশ্যই। কারণ সন্দীপ, কাকু, কাকিমা এরা যেন মনে হচ্ছে স্বাধীনতা পেয়েছে, স্বাধীন হয়েছে। আর এরা এখন এদেরকে নিয়ে ভাবতে শিখেছে। আগে সবসময় ম্যাডামকে নিয়ে ভাবতে হতো, ম্যাডামের গুহায় সব কিছু পুড়তে হতো, ম্যাডামকে সব ভালো মন্দ দিয়ে মানে ভালো টালো দেওয়ার পর বাঁচা কোচা জিনিস তবে এরা ভাবতে পারতো। বা সেভাবে সত্যিকারেরই এই যে কিছু সময় যে বিপদ আসলে কিন্তু মানুষের আসল পরিচয় পাওয়া যায়, সে কেমন। এই যে বিপদের মুখে ছেলে, বর, সংসার, স্বামী, সন্তান সব ফেলে রেখে প্রেমিকের হাত ধরেছে। এদেরকে বিপদে ফেলে ও প্রেমিকের হাত ধরেছে। এদের এই বিপদের দিনে যেসব মানুষরা এদের পাশে এসে একদম ঢাল হয়ে দাঁড়িয়েছে, তারাই তো আসল বন্ধু, তাই না? তারাই তো এদেরকে এগিয়ে যেতে সাহায্য করেছে, এগোতে সাহায্য করেছে এবং মন খুলে মন থেকে ভালোবাসা দিয়ে সব কিছু কেনা কাটা বলো বা যে কোনো জিনিসই বলো, এই যে মন পুড়ে ওদেরকে স্বাধীনভাবে যে থাকার বাঁচার যে জায়গাটা দিয়েছে, এটা অনেকটা অনেক বড় পাওয়া। এই যে মানুষের কখন কীরকম পরিবর্তন আসে জীবনে, সত্যি কাকু কাকিমা এই যে ভালোবাসা বা এই যে পাওয়া থোয়া, এগুলো কিন্তু একটা কপালের ব্যাপার। টেপি যেন মনে হচ্ছে এদের উপরে একদম রাহুকেতু হয়ে বসেছিল। এরা কিন্তু সেইভাবে মানুষের কাছে ভালোবাসা বা সেইভাবে মানুষের কাছে সম্মান বা সেইভাবে এরা পেতো না, কারণ সব ক্রেডিট কোথাও না কোথাও টেপি নিয়ে চলে যেত। এখন কিন্তু কাকু কাকিমা যেমন সন্দীপের কাছেও ভালোবাসা পাচ্ছে, তেমনি লোকের কাছেও মানে ভালোবাসা পাচ্ছে। কারণ সত্যিকারে ও অমানবিকতা করতে অমানবিকের কাজ করেছে, কিন্তু এরা নয়। এরা কিন্তু বাচ্চাটাকে এত সুন্দর করে মানুষ করে দেখাচ্ছে এই সোশ্যাল প্ল্যাটফর্মে। এখান থেকে অনেক কিছু শেখার আছে। আজকে না শিখলেও, আজকে না নিলেও একটা টাইম এর ভিডিওগুলো প্রচুর মানুষের উপকারে লাগবে। এখন বেশিরভাগ মেয়েরাই কিন্তু বিয়ে এক থেকে দেড় বছর পর ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, জানি না কেন। দেখো সবাই তৈরি থাকো, বেশিরভাগ বিয়ের পর এক থেকে দু বছর, তার বেশি না। কারণ মানুষ এখন খুব কম সময় খুশি থাকে। ব্যাস, নুন থেকে চুন খসলো বাপের বাড়ি, নুন থেকে চুন খসলো ডিভোর্স, নুন থেকে চুন খসলো ছেড়ে দাও, নুন থেকে চুন খসলো তোমাকে আর ভালো লাগছে না। কারণ এখন বেঁচে থাকার অনেক অপশান আগে ছিল না, এখন আছে। এখন নিজেরা মেয়েরা নিজেরা স্বাধীন, নিজেরা রোজগার করছে, নিজের টাকায় নিজে খাবে, কেন কাউকে পরোয়া করতে যাবে? কাউকে পরোয়া করতে যায় না। আর কারোর কারোর অনুশাসনে থাকতে চায় না। কেউ এদেরকে শাসন করবে, কাজ শেখাবে বা গ্রিপটে রাখবে। No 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 no, এখন সবাই স্বাধীন, সবাই রোজগার করতে শিখে গেছে, সবাই একদম স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক। তাই কোনো মতে কাউকে জোর করে আটকে রাখতে পারবেন না, এটা হলো মেন কথা। এটা আমি আপাতত ছোট্টর মধ্যে দিলাম যে কাকুকে একটা দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু দেখি কাকুকে আমি একটা পাঞ্জাবি পাজামাই দেবো ভাবছি, একটা পাঞ্জাবি পাজামাই দেবো। কৃষাণুকে দিয়ে দিয়েছি, কাকিমাকে দিয়ে দিয়েছি, আর কাকুকে দেবো, আর সন্দীপকে ভাইফোঁটাতে দেবো। এরকম প্ল্যান করে করেই আর সবই বুঝতে পারছো, আমাদেরও সব হিসাব গুনে চুনে সব কিছু চলা, হিসাব ঠিক নয়, তবুও একটা ঝড় গেছে, এত বড় একটা অসুস্থ বাড়ি থেকে গেল, সবে আবারও সেকেন্ড টার্ম ট্রিটমেন্টের জন্য রেডি হচ্ছি, সে এগুলো বড় কথা না, তবুও বুঝে বুঝে সবাইকে নিয়ে চলতে হয়, সব কিছু পা হিসাব করে বুঝে সুঝেই ফেলতে হয়। তোমরা চিন্তা করো না, অবশ্যই সন্দীপকে সবাই লিখেছো কাকুকে দিতে, কাকুর অনেক ড্রেস আছে, কাকু পরতে চায় না, আরও কাকুকে দেয়া হবে, অবশ্যই দেওয়া হবে, আমার তরফ থেকে তো একটা পাবেই কাকু। আর সন্দীপও যেভাবে তোমরা বলেছো সন্দীপও নিশ্চয়ই দেবে। আর দেখতে ভালো লাগে কাকুর এতগুলো সেট, কাকিমার এতগুলো সেট, এগুলো দেখতে ভালো লাগে। তিতানুকে তো প্রত্যেকটা মানুষ একদম দুর্দান্ত ফাটাফাটি, একদম আউটস্ট্যান্ডিং, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাবুলাস পোশাক দিয়েছে, একদম সব থেকে সুন্দর সুন্দর সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর পোশাক দিয়েছে, যেটা অতুলনীয়, বুঝেছো? খুব সুন্দর পোশাক দিয়েছে, যেগুলো সত্যিই খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লেগেছে। জলপাইগুড়ি কাকু কাকিমা, তারপর সোনারপুরের যে কাকু কাকিমা দিয়ে গেছে ড্রেসগুলো, কালারগুলো ভীষণ সুন্দর। এগুলো ক্যামেরাতে একরকম লাগে, রিয়েলে আর এক রকম থাকে। ক্যামেরাতে সবসময় না ব্রাইটনেসটা একটা অন্যরকম কালার আসে। তা টেপি দেখ, তুই গেলি আর এদের কপাল খুলে গেল। সত্যি কাকু কাকিমা এখন কিন্তু খুব হ্যাপি। তবে হ্যাঁ, সন্দীপের লাইফে ভালো কেউ অবশ্যই ডিজার্ভ করে, জানি না। সবার আগে তো আমি বলবো কৃষাণুর লাইফ, কৃষাণুকে সব দিকে খেয়াল রাখা, কৃষাণুর প্রতি যত্ন করা। আর কাকিমার প্রত্যেকটা শাড়ি সুন্দর হয়েছে, কাকিমাকে খুব সুন্দর লাগবে, অবশ্যই পাঁচ দিনে পাঁচটা পরবে। আর আমার তো মনে হয় মাকে যে ভালোবাসে, মাকে যে এইভাবে খুশি রাখে, মায়ের মানে সত্যি মাকে যে হ্যাপি রাখে তার জীবনে কোনোদিন কষ্ট আসে না। মায়ের হাসি খুব গুরুত্বপূর্ণ, মায়ের হাসি সবসময় সংসারে মঙ্গল আনে। মায়ের হাসি, মায়ের খুশি, মাকে মা অনেক কষ্ট করে একটা সন্তান মানুষ করে, অনেক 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 কষ্ট করে মানুষ করার পর সে মায়ের মুখে হাসি ফোটাতে যদি সন্তানরা ভুলে যায়, এটা খুব দুঃখজনক ব্যাপার। কিন্তু সেই জায়গায় সন্দীপ যে মায়ের হাসিটা ধরে রাখতে পেরেছে এই সময়েও এখনও, এটা কিন্তু সত্যি খুব কম ছেলে মেয়ে পারে, খুব কম সংখ্যক ছেলে মেয়েরা পারে।
এইভাবেই থেকো, খুব ভালো লাগলো, এইটুকুই বলার। আর টেপিরা তো বারো মাস কেনে, তাই টেপিদের কেনাকাটার মধ্যে অত ইন্টারেস্ট নেই, কিন্তু সন্দীপরা পুজোর ড্রেস পুজোর মতো করে কিনেছে। এই যে পুজোর শপিং, পুজোতে শপিং করতে হবে, পুজোর শপিং স্পেশাল, এগুলো কিন্তু একটা ইয়ে। তো চলো ভিডিওটা আমি এতটুকু রাখলাম, ছোট্ট ভেতরেই দিলাম, কারণ পুজো বলে কথা, এখন সবাই ব্যস্ত, এখন এইসব মানে সন্ধ্যেবেলা চাউমিন খাচ্ছে, এখন ভাত হচ্ছে, এটা শুভদার ভাত। এখনকার সময়ে এখন আর মানুষ এই কন্ট্রোভার্সি দেখার থেকে কেনাকাটা, তারপর হচ্ছে কোন খা কোথায় কী মণ্ডপ সাজেছে, যে যেটা নিয়ে ব্যস্ত, কেউ তিলোত্তমাকে নিয়ে ব্যস্ত, তাদের মনের ভেতরে অশান্তি, তাও অশান্তির থেকে কেউ কেউ বেরোনোর জন্যে একটু তিলোত্তমার থেকেও বাইরে বেরিয়ে যে না বাঁচতে হবে, সবাইকে বাঁচাতে হবে। অনেক মানুষ আছে তো ডিপ্রেশনে চলে যায় এই বিষয়টাকে নিয়ে ভাবতে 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 ডিপ্রেশনের মধ্যে ঢুকে যাচ্ছে। আমার এত ম্যানিয়া হয়ে গেছে না এখন, বললে বিশ্বাস করবে না, প্রত্যেকটা বাসন মনে হয় কি আমি মাজি, প্রত্যেকটা বাসন দেখো পরিষ্কার, তাও মনে হয় কি আমি মাজি, আমি ধুই, আমি না ধুয়ে খেতে দেবো, খেতে পারবো না। মাম্পিকে বলছি আমাকে ভাত দেওয়ার আগে থাল ধো, আমাকে খাবার দেওয়ার আগে থালটা মাজ, মানে ম্যানিয়া হয়ে যাচ্ছে। আরও দিনকে দিন যেন ম্যানিয়াটা বাড়ছে, আগে এত ম্যানিয়া ছিল না, এখন কিন্তু ম্যানিয়াটা বাড়ছে। সৌদাকে খেতে দেবো নিরামিষ ঝোল, ঝিঙের বেশ মাখা মাখা একটা ওই কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙে ভাজা মতন, আর হয়েছে মাশরুম নিরামিষ করে। মাশরুমটা তো অ্যাকচুয়ালি আঁশের মধ্যেই ইয়ে করে, কিন্তু একটু নিরামিষ করে করলে খেতে মানে পেঁয়াজ রসুন ছাড়া, ব্যাঙের ছাতা। চলো ভিডিও দেখেছো, মা টাক পড়ে গেছে নাকি আমার? এটা কি টাক? আমার কি টাক পড়ে গেছে? টাক পড়েনি, আসলে হচ্ছে কি বলতো, আর চুলটাকে তেল তেল ইয়ে হয়ে গেছে। আর নজর দিয়ে দিয়েছিস নাকি রে এই ডাইনিরা পিচাসরা? আমার চুলে নজর দিয়েছে, আমি মানে পড়লে নজর দিলে ঘোড়া মুখেই দেবে, ঘোড়াই দিয়েছে অসভ্য ইতর জানোয়ার জন্তু, তোরই নজরে। আমার টাক পড়ে গেছে, আমার টাক। চল টাটা, বাই বাই।